কথা আমার দু চার হাজার লাভ হবে, আমি গরু সেল করবো ভাই।
জি।
একটা গাভী দেখাবো আজকে চারটা চার রকম, চার জাতের,
গাভীর আইটেমে যা যা দরকার আজকে যারা গাভী কিনতে চাচ্ছে আজকে খামারে আসলে দেখে নিতে পারবে।
মানে গাভীর জগতে আর কি যত রকমের জাত আছে বলতে, আজকের এই ভিডিওতে যে দেখবে সে দেখবে যে না সব রকমের জাতি আছে।
জি
বাহামা জাতের গাভী এবং বাচ্চা।
জি
আপনার রাজস্থানি গির পাবে হচ্ছে প্যাগনেট, কাঙ্কারাস পাবে প্যাগনেট, হলস্টাইন ফ্রিজিয়ান পাবে হচ্ছে গা গাভী বাচ্চা।
জি জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি শরীফ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর শরীফ ডেয়ারি ফার্ম মালিক শরীফ ভাই এখান থেকে সকল জাত মানে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকে ওনার কালেকশনে কিছু স্পেশাল গাভী রয়েছে এবং আনকমন গাভী, এগুলো আপনাদের মাঝে দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট বিক্রি করে সে সকল বিষয়ে শরীফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ব্যবসা ভালো।
ব্যবসা কেমন চলতেছে? প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা আপডেট ভিডিও যাচ্ছে, অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
না, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশে খামার ভাই।
জি জি। মূলত এখান থেকে সকল জাত মানে গাভী গরু বিক্রি করে থাকেন। তবে আজকে তো ফোন করে বললেন বা খামার এসে দেখলাম যে আনকমন সব কালেকশন রয়েছে।
আনকমন বলতে কি ভাই, চারটা গাভী দেখাবো আজকে, চারটা চার রকম, চার জাতের,
গাভীর আইটেমে যা যা দরকার আজকে যারা গাভী কিনতে চাচ্ছে আজকে খামারে আসলে দেখে নিতে পারবে।
মানে গাভীর জগতে আর কি যত রকমের জাত আছে বলতে, আজকের এই ভিডিওতে যে দেখবে সে দেখবে যে না সব রকমের জাতি আছে, হয়তো আর কি প্রেগনেন্ট আছে, বাচ্চা আলা আছে, কিন্তু চার রকমের জাত আছে।
জি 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 জি।
যে দর্শক ভাই যে জাত নেবে ওই জাতি পাবে ভাই।
কি কি জাতের থাকবে?
এটা থাকবে হচ্ছে আপনার বাহামা জাতের গাভী এবং বাচ্চা।
জি
আপনার রাজস্থানি গির পাবে হচ্ছে প্যাগনেট, কাঙ্কারাস পাবে প্যাগনেট, হলস্টাইন ফ্রিজিয়ান পাবে হচ্ছে গা গাভী বাচ্চা।
জি জি। পাবে ব্রাহ্মা গাভী, পাবে রাজস্থানি গির, পাবে কাঙ্কারাস, পাবে হলস্টেন ফ্রিজিয়ান, সকল জাত মানে গাভী।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান সকল জাত মানে গাভী।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে এগুলো?
দুধের এটা ষোলোর থেকে আপনার ষোলোর থেকে মোটামুটি বিশ প্লাস আর কি,
ষোলো সর্বনিচে, সর্বোচ্চ পাবে বিশ লিটার।
বিশ প্লাস।
দামটা তো সাশ্রয় থাকবে।
দাম সাশ্রয় থাকে আমার কাছে আজীবনে, তবে আজকের ভিডিও তো সাশ্রয় থাকবে ভাই, একদম সাশ্রয়।
জি একদম সাশ্রয়, সবাই তো নিতে পারবে।
হ্যাঁ, সবাই নিতে পারবে ভাই।
তাহলে চলেন এগুলা দেখায় গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত।
দেখেন ভাই,
শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কম্বলের সাইড দিয়ে হালকা সাদা। কি জাতমানের
এটা এটা রাজস্থানি গির গাভী ভাই।
গাভীর জাতমান? রাজস্থানে গির।
জি,
আর মূলত যেটা দেখবে সেটা হচ্ছে কান মাথাটা উল্টানো, এটাই তার মেইন বৈশিষ্ট্য।
এটা যে যে কান মাথা দেখবে, মানে সব দিক দিয়ে বডি টেক্সচার দিয়ে কান মাথা দিয়ে নিচের যে ছাপগুলো আছে ওগুলা গুগলে সার্চ দিয়ে দেখবে যে আমি যে বললাম রাজস্থানে গির, এটা আসলে রাজস্থানে থাকে না বাংলাদেশে থাকে, এগুলা দর্শক ভাইয়ের হচ্ছে খেয়াল করবে।
জি জি জি। মূলত কম্বলের সাইডে যে সাদা প্রিন্টটা আসছে এটাই গাভীর সৌন্দর্য বাড়াইছে।
জি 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 জি।
দাঁত বয়স
এবং এবং মাথার সাইডটা দেখবেন হচ্ছে আপনার ওই যে অরিজিনাল যে রাম ছাগল দেখা যায় না, তুতাপুরি বলে, তুতাপুরি, এর মাথার শেপটা একদম ওই রকমই ভাই।
যে কান মাথা এটা দেখলে বুঝতে পারবে।
জি জি জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা সবাই মাত্র দাঁত ভাঙছে ভাই।
দাঁত কেবল ভাঙছে, মানে দুই দাঁত।
জি জি জি।
আছে কি অবস্থায়?
এটা প্রেগনেন্ট আছে ভাই।
কয় নাম্বার টাইম?
এটা প্রথম টাইম।
দুই দাঁত, বাচ্চা দেবে প্রথম টাইম।
জি জি।
সময় আছে কতদিন বাচ্চা দেওয়ার?
এটা সময় আছে বিশ দিন ভাই।
বিশ দিন।
জি।
সারা বাংলাদেশ গাভী তো জার্নি করতে পারবে।
হ্যাঁ, জার্নিং করতে পারবো ভাই।
প্রেগনেন্ট নিলে পাবে বাট জোড়ার গ্যারান্টি।
জি জি, এটা বার জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
বাচ্চা দেওয়ার সময় বললেন কতদিন?
বিশ দিন।
বিশ দিন।
জি।
বিশ দিন পরে এখান থেকে কি কোনো ক্রেতা যদি চায় বায়না করে রাখবে, রাখার পরে বাচ্চা ডেলিভারি করে নিবে, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
সেটা শুধু যদি কোনো ভাই নেয় এই অবস্থায়, নেওয়ার পরে যদি বলে যে বাচ্চা ডেলিভারির পরে দিতে হবে, সেক্ষেত্রে আমাকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
জি জি। গাভীর যে দাম দর মিটবে আপনার সঙ্গে এক লাখ মিটলে পঞ্চাশ হাজার টাকা আপনাকে দিতে হবে, দেড় লাখ মিটলে পঁচাত্তর হাজার টাকা দিতে হবে, তারপরে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
জি জি। ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে। জি জি জি। জি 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 জি।
দাম রাখছেন কেমন? ভিডিওর শুরুর গাভী ছোট দাম।
সোডাম বলতে কি ভাই, এসব গরু দেখবেন অনেকে ভিডিও দেখবেন আপনি, এগুলা কিন্তু হাইটের একই দেয়, ঠিক আছে?
আপনি বলছেন যে আমি ভাই কালেকশন করে নিজে খাওয়াই নিজে নিজে বিক্রি করেন, সেইভাবে দাম বলেন।
জি জি। জি জি ভাই। আর এই গাড়িটা যদি কোনো দর্শক ভাই যদি গেলে দাম দর না করে ভাই, দাম চাইলে পঁচাশি এক লক্ষ, একই দাম হবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
যে যে এক লক্ষ পঁয়ষট্টি এক দাম, আর যে দর দাম করে নেবে তার জন্য দাম চাই এক লক্ষ পঁচাশি।
জি জি জি। এক লক্ষ পঁচাশি।
এরপর আর কোনো সুযোগ হবে না,
এবারে সুযোগ বলতে কি হয়তো বা সম্মানে এক দুই হাজার টাকা তো ওটা থাকবেই ভাই।
সম্মানিত আছে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
দেখেন ভাই,
শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, বিগ সাইজের একটা গাভী, ডবল বডির, মাথায় আবার শিং নাই। কি জাত মানে ভাই?
এটা একটা বামা জাতের গাভী ভাই।
গাভীর জাতমান ব্রাহ্মা।
জি জি।
দাঁত বয়স চার দাঁত।
দাঁত ভাই চারটা ভাই। জি।
আছে কি অবস্থায়?
এটা বাচ্চা দিয়েছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে মেয়ে বাচ্চা আছে, বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট বামা ভাই।
সঙ্গে আছে বকনা বাচ্চা, বাচ্চাটা হচ্ছে ব্রাহ্মার।
জি জি জি।
আসলে বললেন যে গাভী ব্রাহ্মা, এটা আমরা কিভাবে বুঝবো বা দর্শকরা কিভাবে বুঝবে?
ভাই বুঝবেন কিভাবে, এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে। বামা গরুর সবসময় মাথাগুলা খাটো হয় ভাই, মাথাগুলা খাটো হয়, ঘাড়ের পরে চুট থাকে, কানগুলো একটু বড় সাইজ হয়, ঠিক আছে?
জি জি জি
এবং বাচ্চাটা দেখুন বড় বড় কিন্তু সাইজে, মানে চারটা চার জায়গায় থাকে, এবং পাগুলা খাম্বার যে পিলার আছে, পিলার বলে যাকে, একদম ওরকম স্ট্রেট দেখবেন এবং মোটা থাকবে, ঠিক আছে?
জি জি। অবশ্য আপনি বললেন ব্রাহ্মা যে কি তা নিবে, তার কাছে যে জাতমান মনে হবে বা ব্রাহ্মার যতটুকু পার্সেন্ট মনে হবে ততটুকু জাতমান ধরে নিতে পারবে।
জি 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 ভাই। ওইটা ধরে, জি জি, ওইটা ধরেই হচ্ছে দর্শক ভাই নেবে, কারণ আমি বললাম এবং দর্শক ভাই দেখবে যে আরো অনেকে দেখায়, ঠিক আছে?
এবং বাদ জি জি
অনেকে ভিডিওতে দেয়, অনেক ভাই দর্শক ভাইরা, আমি একটা গরু দেখাইলাম, দর্শক ভাইরা দেখবে, দেখে ওইসব ভিডিওর গরুর সাথে মিল করবে, মিল করে আমি যে বললাম বাহামা, আর দর্শক ভাইরা বিচার বিশ্লেষণ করে যদি মনের কাছে ভালো লাগে তাহলে পরে কালেকশন করবে।
জি জি সেক্ষেত্রে নেবে, না হলে নিতে হবে না।
না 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 ভাই,
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে। বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স আজকে হচ্ছে একুশ দিন ভাই।
একুশ দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ, ভবিষ্যৎ আর একটা গাভী বা জাত উন্নয়নের গাভী তৈরি করতে পারবে।
জি, শুধু গো জি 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 শুধু গোদ নয়, বাচ্চা যে একুশ দিন বয়স, বাচ্চা দেখেন কত বড় হয়ে গেছে এবং বাচ্চার পা গুলা দেখেন কত মোটা মোটা বা স্ট্রেট কত, ঠিক আছে।
যে যে বডি ওয়েট কতটুকু নিতে পারবে পা গুলো দেখলে বুঝতে পারবে।
জি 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 হ্যাঁ, পাও না হলে পার তো আপনার যদি পাও চিকন হয়, একটা গাভীতে যদি ওজন অনেক আসে কিন্তু ওই গোটা তো খাড়াও থাকতে হবে।
যে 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 যে
গায়ে এসব বামা গরুর অনেক গোশ লাগে, আর এই কারণে কিন্তু উপর আল্লাহ সৃষ্টি করছে এদের পা গুলা কিন্তু খাম্বার মতো মোটা মোটা পা দিয়েছে, ঠিক আছে, এবং স্ট্রেট।
যে এবং বডি গরু দেখলে বুঝতে পারবে যে কেমন জাত মানে গাভী ছিল, দুধ পাওয়া যাবে কেমন।
এসব গাভী তো সকালবেলা ভাই আমি দশ বারো লিটার দুধ দহন করি আর সারাদিন বাচ্চা ছাড়া থাকে ভাই।
যে সকালে একটানে দশের থেকে বারো লিটার, বাদ বাকিটুকু বাচ্চা খাচ্ছে।
জি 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 ভাই।
গাভীটার দাম রাখছেন কেমন?
ভাই এসব গাভী তো দাম চাওয়া যায় না ভাই, অনেক টাকার গাভী, ঠিক আছে।
যেহেতু আপনি টাকা দিয়ে কিনছেন, অবশ্য টাকা করে বিক্রি করবেন, এবং যার টাকা আছে তার কাছে ভালো লাগলে নেবে, আর আপনার কাছে গাভী আছে আপনি বিক্রি করবেন, টাকা হলে তো বিক্রি করবেন, না হলে তো বিক্রি করবেন না।
জি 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 ভাই। জি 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 ভাই। জি জি না টাকা, আমি তো বললাম ভাই এসব গাভী তো মানে দাম চায় বিক্রি করলে আর কি অনেকই এ হবে, তবে দাম না চাইলেও অনেকে অনেক কমেন্ট করে ভাই, ঠিক আছে, যে আপনারা ভিডিও দিলেন দাম চান না কেন।
সেক্ষেত্রে কেমন দাম হলে বিক্রি করবেন সেটা বলেন। জি জি সেক্ষেত্রে এটার দাম রাখছেন
আমি আপনি যখন এত অনুরোধ করছেন সেক্ষেত্রে এই গাভীটা যে দর্শক ভাই নেবে আপনার দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই।
যে তিন লক্ষ বিশ, দরদামের তো সুযোগ আছে।
জি, এখানে হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
ভিডিওর দুই নাম্বার, আর আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন।
জি
এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, মাথার শিং দুটা দেখার মতো। কি জাত মানের গাভীর?
জি জি, এটা একটা কাঙ্কারা জাতের গাভী।
জাতমান কাঙ্কারাস।
জি
তিনটা গাভী দেখাচ্ছি, পিট পিট তিনটা থাকতেছে তিন জাতের, আনকমন কালেকশন পাবে আজকে বেশি।
জি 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 ভাই, চারটা গাভী দেখাবো, চারটা চার রকমের, চার জাতের।
চারটা গাভী থাকবে চার জাতের, যাদের যে জাতের গাভী পছন্দ আজকে দেখে নিতে পারবে।
জি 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 ভাই, দাঁত ভাই এটা চারটা ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর? চার দাঁত। কি অবস্থায় আছে এটা?
জি, এটা প্রেগনেন্ট ভাই।
চার দাঁত প্রেগনেন্ট।
জি, এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
কয় নাম্বার টাইম বাচ্চা দিবে? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, এটা সময় আছে আপনার বিশ থেকে বাইশ দিন ভাই।
সময় আছে কতদিন? বিশের থেকে বাইশ দিন।
জি জি,
তলার জল তো মাশাআল্লাহ এখন অনেক সুন্দর ছেড়ে দিছে।
এই দেখেন যে তলার ঝোলটা আছে, এই যে কাঙ্কারা তো আমি বললাম, অনেক দর্শক ভাই বলে যে কাঙ্কারা বা সাইওয়াল দুধ হয় না, এগুলো জাত মান চিনতে হবে এবং গরু বুঝতে হবে।
যে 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 যে
এই গাড়িটার যে মানে উলানের যে ঝোল আছে দেখেন বা বডি টেক্সচার, একটা এর আমি মনে করি যে যে দুধ হবে একটা ফ্রিজিয়ান গরু দুধে পারবেন ওর সাথে।
যে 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 দুধেও পাবে ভালো এবং প্রতি বছর ভালো মানে বাচ্চাও নিতে পারবে।
যে আমি আশা করি এই গাভীতে অনেক দুধ আসবে ভাই।
কেমন দুধের টার্গেট আপনার?
এসব গাভীতে আমি আশা করি বিশ প্লাস দুধ হবে ভাই।
বিশ প্লাস, এবং প্রতি বছর এখান থেকে ভালো মানে জাত উন্নয়নে বাচ্চা নিতে পারবে।
জি জি জি, এতে আপনার কাঙ্কারাজের সিমেন্ট দিলে কাঙ্কারাজের বাচ্চা হবে, আপনি বাহামা সিমেন্ট দিলে বাহামা বাচ্চা দিতে পারবে, জি জি আনকমন কালার আসবে ভাই।
জি, এবং কালার গুলো আসবে আনকমন কালার। দাম রাখছেন কেমন?
এই গাভীটা ভাই চারটা গাভী দেবো, সবটা আমি দাম বলে দেবো, কিন্তু এই গাভীটার দাম আমি বলবো না ভাই।
ভিডিওর তিন নাম্বার শুধু এই গাভীর আজকে দাম বলা থাকবে না,
জি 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 জি, এই গাভীটা যে দর্শক ভাই নেবে আমার সাথে ফোনে দাম দর করে নিতে হবে ভাই।
সেক্ষেত্রে আপনার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 ভাই, জি
ভিডিওর তিন নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার। কালারটা আসছে সাদা কালো, কি জাত মানে ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি দাঁত ভাই সবে মাত্র দুইটা দাঁত ফাটছে ভাই।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, বকনা গাভী।
জি জি এটা বাচ্চা দিয়েছে ভাই, এটা প্রথম টাইম বাচ্চা দিয়েছে,
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, বকনা গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা তো ষাঁড় বাচ্চা, গাভীর মতো বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়স
এই বাচ্চাটার বয়স আজকে হচ্ছে সাত দিন ভাই।
সাত দিন।
জি দুধ এটাই আপনার সারা বাংলাদেশ ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুধ কেমন টানতেছেন? ষোলো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। আজকাল আপনার খামার আসলে তো দহন করে নিতে পারবে।
জি জি ভাই, জি খুব শান্তশিষ্ট।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট হবে তো। দাম রাখছেন কেমন?
এবারে দাম চাইলে অনেক চাওয়া যায় ভাই, দাম চাইবো না আমি ভাই, কারণ আমার কথা আমার দু চার হাজার লাভ হবে, আমি গরু সেল করবো ভাই।
শরীফুল ভাই তো ছোট দাম। জি
কারণ আমি কিন্তু প্রতি সপ্তাহে প্রতিনিয়ত যা গরু কালেকশন করি ভিডিওর থেকে আমি অফলাইনে যে অফলাইনে কিন্তু গরু বেশি বিক্রি করি আমি।
জি, এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে, এবং পুরাতন গাভী তো কোনোদিন ভিডিওতে দেখানো হয় না।
না না না, তবে এই গাড়িটার দাম চাইলে অনেক টাকা, দাম চাইবো না ভাই, এটা এক লক্ষ সত্তর হাজার টাকা দাম হবে।
দাম রাখছেন কেমন এটা? এক লক্ষ সত্তরে পাবে বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি, আবার দরদামের সুযোগ আছে।
জি হালকা সম্মানী করা যাবে ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Phone number zero one seven five four double zero seven zero five nine, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট হবে একই।
জি, imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভীগুলো দুধ দেখতে পারবে, প্রেগনেন্ট বার জোরে বের হয় নাকি সেগুলো দেখতে পারবে, গাই বাচ্চা অরিজিনাল আছে নাকি সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
যে যেগুলো দেখে শুনে। জি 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 ভাই,
শরীফ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।